আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত পর্বে দেখিয়েছিলাম আমরা কিভাবে সাতশো টাকায় কক্সবাজারে গেলাম এবং এই দ্বিতীয় পর্বে দেখাবো কক্সবাজারের সবচেয়ে সুন্দর তিনটা স্পট এবং আমরা বিচে কত আনন্দ করলাম, সব কিছু থাকবে এই ব্লগের ভিতরে। তো welcome to blog two. Basically আমরা ওই দিন অটোরিকশা থেকে নামার পরে খুব ক্ষুধার্ত ছিলাম, তারপরে তাড়াহুড়ো করে হোটেল নিলাম। হোটেল নেওয়ার পরপরই আমরা একটু ভিজে ফ্রেশ হয়ে গোসল করে তারপরে খাওয়ার জন্য এখানে আস।
বলো, খাবারটা দারুণ ছিল। প্লাস এই বাজেটে এই এই কোয়ালিটির খাবার
কয় প্লেট খাইছো?
অ্যারাউন্ড পাঁচ প্লেট।
পাঁচ প্লেট? ফকির বানাই ফেলবা।
আমি ভাত খেয়েছি অবশ্য ছয়বার, ছয়বার ভাত নেওয়া হয়েছে।
তো এক কথায় বাজেটের ভিতরে হোটেলের খাবারটা জাম্পের ছিল, তা আমার আরিফ বন্ধুর কাছেই শুনতে পেলেন। তো আমরা বিচে চলে আসলাম হাঁটতে হাঁটতে এবং এখানে দেখলাম যে অনেক ধরনের রাইড, বিকেলে বিশেষ করে মানুষ এগুলা বেশি পছন্দ করে। তো এখানে ঘোড়া ছিল, তারপরে বাইক ছিল, এগুলোর মোটামুটি রিজনেবলের ভিতরে। তো আমরা এগুলো একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। পাঁচ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এটা মানে দেন কিভাবে? মানে
আমরা মোবাইলে পার করে দিই আর কি।
মোবাইলে সেন্ড করে দেন। ঘোড়া কত করে
রাউন্ড দুশো টাকা ভাই।
রাউন্ড? মানে এক রাউন্ড দেবেন নাকি?
এক রাউন্ড ওই সিগাল বক্সে যাবেন, আবার এখানে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওইদিকে।
লাল ফেলে করে এখানে
ও লাল ফ্ল্যাগ থেকে হচ্ছে।
লাল, এটা লাল হলুদ না, একবার লাস্ট মাথা লাল যেটা আছে ওটাতে পুরো আসবে।
ও আচ্ছা আচ্ছা, কয়জন ওঠা যাবে?
ছোট বড় দুজন, ছোট বড় দুজন, বড় হলে আপনাদের মতো হলে একজন।
দুইজন। আচ্ছা। সবচেয়ে সুন্দর এবং ভালো লাগার মুহূর্ত হচ্ছে এই বিকেলবেলা, এই যে পড়ন্ত বিকালে ছাতার নিচে বসে বা এই যে সমুদ্রের ঢেউয়ের পানিতে পা ভিজাইতে সত্যিই নিদারুণ লাগে, অসাধারণ লাগে। তো আমরা বিকালে পাঁচজন ফ্রেন্ড মিলে এই যে ঘোড়া ঘোরাঘুরি শুরু করছি, একজন ছবি তুলতেছে তো আরেকজন ঘোরাঘুরি, মানে এটা একটা অন্যরকম অনুভূতি কাজ করে, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এগুলো কোনটা কত করে?
ওগুলো জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা। অ্যাথলেটিক কত করে হচ্ছে আছে দেখি।
আর এগুলো কত করে?
গার্লফ্রেন্ড বানিয়ে দেওয়া
এটা ষাট, এটা চল্লিশ,
গার্লফ্রেন্ড বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কত করে?
এটা চল্লিশ, এটা ষাট টাকা।
কোনটা পছন্দ আমি ওনারা।
গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড।
আমরা বিকালে মানে লাঞ্চ করার পরে, দুপুরে লাঞ্চ করার পরে সমুদ্রের ঢেউ দেখার জন্য অ্যান্ড বিকালবেলা কক্সবাজারের যে সৌন্দর্যটা, এটা অন্যরকম একটা ভিউ ধারণ করে। তো আমরা এইটা হচ্ছে এখন দেখতেছি, উপভোগ করতেছি অ্যান্ড আমরা একটু পরে হচ্ছে বসবো। এই সাইডে হচ্ছে দেখাও, এই সাইডে হচ্ছে পুরোটা হচ্ছে ছাতা দিয়ে বসার জায়গা করা। তো এইখানে হচ্ছে মানে ঘন্টা চুক্তি, সো এক ঘন্টায় কত, চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এরকম নাই। তো এইটা উপভোগ করা, এক সাইডে হচ্ছে সমুদ্রের গর্জন এবং বিকালে ঘুরতে ঘুরতে পাশেই দেখলাম যে বিদ্যানন্দ থেকে প্লাস্টিক জাতীয় যে বজ্র, এইটা থেকে আর কি ওরা একটা জাহাজ তৈরি করছে। তো দেখতে অনেক সুন্দর লাগলো। ওরা অনেক কিছু আগেই তৈরি করছিল, আমরা যেহেতু একটু লেট করে গেছি সেহেতু আমরা অতটা দেখতে পারি নাই। তো ঘুরতে ঘুরতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেল এবং সন্ধ্যার পরপরই আসলে বালুগুলো দেখতে এত সুন্দর লাগে, ওপর থেকে লাইট পড়ে, অসাধারণ লাগে। হাঁটতে হাঁটতে আমরা লাবণী পয়েন্টের দিকে চলে গিয়েছিলাম। তো সন্ধ্যার পরে আমরা একটু মার্কেট ঘোরা শুরু করলাম। তো আমি বলবো আপনারা যদি কখনো কেনাকাটা করেন, যেই ধরনের জিনিসপত্রই হোক, এই লাবণী পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন, কারণ এইখানে একটু দর্শনার্থী কম আসে, যেই কারণে দামটা তুলনামূলক কম। তো এইখানে ঘুরে ঘুরে আমি যেটা বুঝলাম, এইখানের দাম অন্যান্য বিচের তুলনায় অনেকটাই কম।
মিক্স ফ্রুট দুশো বিশ টাকা গায়ে রেট, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর শপিং হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা গায়ে রেট আছে, রাখবো দেড়শো টাকা, মানে রিজনেবল পাওয়া যাবে।
হুম হুম
আর বাদাম হচ্ছে যে আপনার চিকন দানাটা একশো বিশ টাকা, আর বড়টা হচ্ছে একশো টাকা।
আচ্ছা। আর এই যে বার্মি চাটনি গুলো কত করে?
আর আছে আপনার বালাচাও আছে, যেমন এগুলো
এগুলো কত করে?
আপনার ছুরি শুটকি হচ্ছে আপনার একশো পঞ্চাশ, আর চিংড়িটা হলো আপনার একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা। লাবণী পয়েন্টের পাশে ছিল শুটকির বিশাল মার্কেট এবং এইখানে দেখলাম, ভিতরে ঢুকলাম, অনেক বড় বড় মাছ থেকে শুরু করে ছোট মাছের শুটকি করা, এবং এখানে একটু দামাদামি করে কিনলে অনেক কমেই পাওয়া যায়। বেসিক্যালি আমার বাসায় আসলে কেউ শুটকি খায় না, এই জন্য আমি কিনতে পারি নাই, বাট এইখানকার মাছগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগছে, অনেক বড় বড় আকারের মাছ।
টাকা ভাই।
এগারোশো। আর হচ্ছে ওই যে অক্টোপাস, অক্টোপাস
অক্টোপাস পিস পাঁচশো করে।
পাঁচশো টাকা। আর চিংড়িগুলো আর হচ্ছে আপনার এই কাঁকড়াগুলো বললেন,
কাঁকড়াগুলো একশো আশি করে।
কাঁকড়া একশো আশি, এইটা এইটা।
হ্যাঁ,
আর চিংড়ি, চিংড়ি চিংড়ি হচ্ছে আপনার এই যে যেগুলো একটু বড় সাইজের
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, হবে ফ্রাই ফ্রাই এগুলো ফ্রাই হবে, বারবিকিউ এগুলো হবে।
বারবিকিউ করে দিবেন? ফ্রাই, বারবিকিউ হবে না, মানে বড়গুলো শুধু বারবিকিউ হবে। ও, আর কাঁকড়া ঝোলানোগুলো কত?
ইলিশও আছে,
দেড়শো করে। মানে এটার বারবিকিউ না ভাজা?
আপনি কি মাছ নেবেন যে ভাই?
আবার সুগন্ধা পয়েন্টে ব্যাক করলাম এবং লাইভ সি ফিশ মার্কেটে ঢুকলাম, যেইখান থেকে আমরা এখন বারবিকিউ খাবো, চিংড়ি খাবো, তারপরে এখানকার কাঁকড়া খাবো, তারপরে মাছ খাবো। তো আমরা দেখতে শুরু করলাম যে আসলে কোন মাছটা নেওয়া যায়। এখানে অনেক সময় দাম লেখাও থাকে, আবার বার্গেনিং করেও নিতে হয়। এখানে আসলে অনেক লোক সন্ধ্যার পরে ভিড় করে। তো আমরা পাঁচজন মিলে কয়েকটা মাছ নিব এবং বারবিকিউ করব বা ফ্রাই করে আমরা খাবো। তো এখানে আমাদের যে মাছ রাখা হয়েছিল সেগুলো ফ্রাই চলতেছে এবং আমরা একটু পরে খাওয়া শুরু করব।
এইখানে সি ফুড খাওয়ার জন্য এই যে আমরা একটা হচ্ছে যে কাঁকড়া নিছি, আরেকটা কি স্কুইড স্কুইড নিছি। তো হচ্ছে কাঁকড়াটা একটু দামাদামি করে নিতে হবে, কারণ এইখানে ওরা চাইছিল যে আড়াইশো টাকা তিনশো টাকা। সো এইটা হচ্ছে আমরা একটু দামাদামি করে দেড়শো টাকায় নিছি। তো এইটা হচ্ছে এইখান থেকে নেওয়ার পরে ওরা হচ্ছে পিছনে ওইখানে ফ্রাই করে, ফ্রাই করার পরে এই যে আমাদের এখন হাতে কাঁকড়া, তো এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে দেখবো তো কি অবস্থা। শুরু করলাম।
বারবিকিউ খাওয়ার পর পরে আমরা খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে। তো আমরা এখন একটু রেস্ট নিচ্ছি এবং পোলাপানের দৃশ্য দেখছি।
Good morning Cox's Bazar. দ্বিতীয় দিনের মতো আমি আবারও আপনাকে welcome করছি কক্সবাজারে, কারণ আমরা কালকে আসছিলাম, প্রথম দিন আমাদের কক্সবাজার ছিল। আমাদের ইচ্ছে ছিল সেন্ট মার্টিন যাবো, বাট কক্সবাজারটা একটু পুরোটা না ঘুরে আমরা সেন্ট মার্টিন যাচ্ছি না। তো আজকে হচ্ছে আমরা তিনটে স্পট একসাথে ঘুরবো, সেটা হচ্ছে হিমছড়ি ঘুরবো, লাল কাঁকড়া বিচ ঘুরবো এবং প্যারাসাইলিং করব। তো এই তিনটা চারটে অ্যাক্টিভিটিস করার পরে দেন হচ্ছে আমরা কালকে হচ্ছে সেন্ট মার্টিন যাব। তো আজকে অলরেডি হচ্ছে আমরা সকালে উঠলাম, আজকে ওয়েদারটা একটু কুয়াশাচ্ছন্ন অ্যান্ড আজকে অনেক বেশি শীত, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে। তো হচ্ছে আমরা এখন ফার্স্টে আমাদের কাজ হবে একটা অটো ভাড়া করব, অটো ভাড়া করে হচ্ছে আমরা তিনটে স্পট ঘুরবো, দেন আস্তে আস্তে সবগুলো হচ্ছে আপনাদের সামনে এক্সপ্লোর করব। তো চলুন আমরা আজকে ঘোরা শুরু করি।
এই হিমছড়ির মেইন গেট, আমরা এখন এই গেট দিয়ে ভিতরে ঢুকবো এবং হিমছড়ির যে মেইন পাহাড় সেই পাহাড়ের উপরে উঠবো। তো আমরা অনেক কষ্টে এই পাহাড়ের উপরে এখন উঠলাম আর কি।
এখন হিমছড়িতে উঠলাম। হিমছড়িতে উঠতে একটু কষ্ট হবে, বাট বেশিক্ষণ সময় লাগে না। নর্মালি কত পাঁচ মিনিট, পাঁচ মিনিট ওঠা সম্ভব। তো এই হচ্ছে মেইন হচ্ছে ভিউটা, কারণ এইখান থেকে পাহাড়ের উপরে আমরা এইখান থেকে ডিরেক্টলি সমুদ্রের যে বিচ সেটা দেখতে পাচ্ছি। তো এইখানে বেশি বড় না, যারা হচ্ছে বড় বড় পাহাড়ে উঠছে তাদের কাছে অতটা ভালো লাগবে না, বাট এটা অল্প একটু জায়গার ভিতরে উপর থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। তো এই যে সবাই এখানে ছবি তুলতেছে সমুদ্রের ভিউ নিয়ে, পাহাড়ের ভিউ নিয়ে, একটা সুন্দর একটা এরিয়া। তো
একটু কষ্ট করে পাহাড়ের উপরে উঠলেই একটু প্রশান্তির ছায়াটা পাওয়া যায়, অনেক সুন্দর লাগে ওপরের ভিউটা। এবং হিমছড়ির পাশেই ছিল ঝর্ণা। তো আমরা পাহাড় থেকে আগে পাহাড়ে উঠেছিলাম, তারপরে পাহাড় থেকে নেমে আমরা ঝর্ণা দেখতে গেলাম। ঝর্ণাটা সত্যি অসাধারণ ছিল, কিন্তু আমার কাছে একটু কৃত্রিম মনে। বন্ধুরা, আমরা এখন লাল কাঁকড়া বিচে চলে আসলাম। এখন আমরা এই যে লাল কাঁকড়া বিচের ভিতর দিয়ে যাব এবং সামনে বিচে গিয়ে দেখব যে আসলে আমাদের কপালে লাল কাঁকড়ার দেখা মিলে কিনা। তো আমরা যখন গেছিলাম তখন দেখলাম লোকজন বেশি একটা না, বাট কাঁকড়ার দেখা পাইলাম।
সেই লাল কাঁকড়া বিচে, অ্যান্ড এইটা আমরা আসছি দুপুর টাইমে। আমি যতটুকু শুনছিলাম যে সকালের দিকে হচ্ছে লাল কাঁকড়ার দেখা মিলে, তো এখন পর্যন্ত লাল কাঁকড়া দেখতে পারি নাই। এখন দেখি লাল কাঁকড়া এক দুইটাও পাই কিনা। সেই যে পুরা এরিয়াটা জুড়ে হচ্ছে এর মতোই বিচ, বাট এইখানে স্পেশালিটি হচ্ছে যে লাল কাঁকড়াটা মাঝে মাঝে দেখা যায়, বিশেষ করে সকালের দিকে একটু বেশি দেখা যায়। সো এই যে আমার এই পাশে পুরোটা, অ্যান্ড এইখানে হচ্ছে ভিড় কম।
লাল কাঁকড়া বিচ থেকে লাল কাঁকড়া দেখা না পেয়ে মন খারাপ করে আমরা ব্যাক করছিলাম। তারপরে হঠাৎ আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্যারাসাইলিং করব। তো যার জন্য আমরা ব্যাক করার পথে প্যারাসাইলিংয়ের ওখানে কথা বললাম এবং জন প্রতি পঁচিশশো টাকা করে ওরা চাইলো। তো আমরা করার জন্য গেলাম, কিন্তু আমি আসলে ভয় পেয়ে গেছিলাম লাস্টের দিকে, এই জন্য আমি আর করি নাই। পরে রাফিদকে দিলাম, ওই একা করলো, আমি ছবি তুলে দিলাম। তো এই যে প্রথমে আসলে উঠতে একটু ভয় পাচ্ছিল, পরবর্তী ওঠার পরে নাকি অনেক মজা লাগছে। যাই হোক, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। ও প্রায় তিন থেকে চার মিনিট আকাশে ছিল, ওকে হচ্ছে ঘুরিয়ে নিয়ে বেড়াইছিল। তো হঠাৎ যখন নামার সময় আসলে বাতাসের গতিবেগ সবসময় একরকম থাকে না, তো প্রথমে ও পানিতে পড়ে গেছিলো এবং ওর পোড়া সব কিছু জামা কাপড় ভিজে যায় এবং পরবর্তীতে আমরা জামা কাপড় খুব একটু খারাপ অবস্থা করেই হোটেলে ফেরা লাগে, কারণ সব কিছু ভিজে গেছিলো। তো এইটা হইতেই পারে, বাতাস আসলে সবসময় থাকে না, ভালো থাকে না, এই আর কি। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয় পর্বের কক্সবাজার ট্যুরের এই যে তিনটা প্লেস নিয়ে আজকের ভিডিওটি ছিল, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে কোথায় ভিডিও করব অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।